অধীর চৌধুরীর নেতৃত্বে মুর্শিদাবাদ কংগ্রেসের ওয়াকফ সম্পত্তি রক্ষার লড়াই, ভগবানগোলায় বিপুল মানুষের ঢল। কংগ্রেসের আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং সর্বভারতীয় কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বের ওপর আস্থা রেখে প্রতিদিনই মানুষ কংগ্রেসে যুক্ত হচ্ছেন। আজ ভগবানগোলায় শ্রী চৌধুরীর হাতে কংগ্রেসের পতাকা গ্রহণ করে শতাধিক মানুষের আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগদান। মুর্শিদাবাদ জেলায় কংগ্রেসের ঘুরে দাঁড়ানোর লড়াই যে বাস্তব রূপ নিচ্ছে, এই দিন তারই প্রতিফলন দেখা যায়। ওয়াকফ সম্পত্তি লুটের চক্রান্ত, লাগামহীন দুর্নীতি ও সরকারের চরম অপদার্থতার বিরুদ্ধে আজ ভগবানগোলায় এক বিশাল প্রতিবাদ মিছিল ও জনসভা অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন অধীর রঞ্জন চৌধুরী। তার সঙ্গে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা কংগ্রেস সভাপতি প্রাক্তন মন্ত্রী শ্রী মনোজ চক্রবর্তী সহ জেলা ও ব্লক স্তরের নেতৃত্ব এবং অসংখ্য কংগ্রেস কর্মী। কর্মসূচিতে হাজার হাজার সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়। সভা থেকে শ্রী অধীর রঞ্জন চৌধুরী ওয়াকফ আইনের মাধ্যমে মুসলিম সমাজের ধর্মীয় অধিকার কেড়ে নেবার কেন্দ্র ও রাজ্য সরকারের যৌথ ষড়যন্ত্রের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান।
কিন্তু এই মুহূর্তে মুর্শিদাবাদ জেলার প্রতিদিনের ঘটনার নাম, অর্থাৎ তৃণমূল এই মুর্শিদাবাদ জেলায় ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। একটা দল যার ইমান নেই, যার নিয়াত নেই, গোটা দলের একমাত্র লক্ষ্য যদি চুরি করা হয়, দুর্নীতি করা হয়, পুলিশের মদত নিয়ে মানুষের উপরে অত্যাচার করার নাম যদি তৃণমূল হয়, তাহলে সেই তৃণমূল মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা হারাবে, এটা আমরা সহজেই অনুমান করতে পারি। আর তাই সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে, আবার বলছি আপনাদের, সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে একটাই আওয়াজ, এই তৃণমূলকে আগে মুর্শিদাবাদ থেকে বিদায় করো, তৃণমূলকে ধাক্কা মেরে মুর্শিদাবাদ থেকে বার করে দাও। আপনি যেখানে খুশি যেতে পারেন। আমরা যে সভা করছি, আমি চ্যালেঞ্জ করছি তৃণমূলের নেতাদের, এই সভা করার ক্ষমতা তৃণমূলের আজকে আর নেই। বাংলার মুখ্যমন্ত্রীকে পশ্চিম মুর্শিদাবাদ জেলায় সভা করতে গেলে এই পুলিশকে, বিডিওকে, এসডিওকে, ডিএমকে বলে সেলফ হেল্প গ্রুপের মহিলাদেরকে জোর করে ভিড় করিয়ে বিরিয়ানির প্যাকেট দিয়ে তবে সভা করাতে হয় বাংলার মুখ্যমন্ত্রীকে। এইরকম ভাবে কিলোমিটারের পর কিলোমিটার হেঁটে এসে প্রতিবাদ সভা করতে পারে এই মুহূর্তে একমাত্র কংগ্রেস পার্টি এই মুর্শিদাবাদ জেলায়, আমি দায়িত্ব নিয়ে বলছি।
গতকালও আমরা পদযাত্রা করে সভা করেছি নওদায়, তার আগের দিন করেছি দমকলে। আপনাদের সমাজ মাধ্যমের যুগ আজকে, ভিডিওর যুগ, দয়া করে দেখে নেবেন। তাই আপনাদের এই স্বতঃস্ফূর্ত উপস্থিতি তৃণমূলকে আগামী দিনে এই মুর্শিদাবাদ থেকে উৎখাত করার পথ তৈরি করছে, এটা আমরা আরামসে বলতে পারি। এখানে পুলিশে কিছু দালাল আছে, তাদের ভালো লাগছে না কংগ্রেস এত ভিড় ভাড়াক্কা দেখে। তারা চেষ্টা করেছিল আমাদের সভা যাতে না হয় আজকে। বাহ বাবা, কি কাজ পুলিশের! আমাদের সভা যাতে না হয় তার জন্য পুলিশের তৎপরতা। এখানকার পুলিশকে একটা কথা বলতে চাই, এই ভগবানগোলার কংগ্রেস আজকে নয়, ভগবানগোলার কংগ্রেস এখানে লড়াই করেই বেঁচে আছে। আমরা ক্ষমতায় নেই পশ্চিমবঙ্গে দীর্ঘদিন, কিন্তু কংগ্রেসের কর্মীরা লড়াই জানে, প্রতিবাদ জানে, সংগ্রাম জানে, আন্দোলন জানে। এখানকার প্রশাসন যদি মনে করে যে কংগ্রেসকে যা খুশি করে দিলাম, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে, বরং প্রশাসনকে এখান থেকে পালাতে হবে, এটুকু বলে দিলাম। তাই যা খুশি তাই করা যাবে না কংগ্রেসের উপরে। এখানকার প্রশাসন কান খুলে শুনে নাও, কংগ্রেসের কর্মীদের ভয় দেখিয়ে, ভড়কি দেখিয়ে, কেস দিবার নাম করে যা খুশি তাই আমরা করতে দেব না, দেব না, দেব না, প্রমাণ করে দেব। সেদিন যে হুমায়ুন কবির দিদির ভক্ত ছিলেন, তাকে ডেকে জিজ্ঞে বলছেন, ওরে হুমায়ুন, এ মুর্শিদাবাদ জেলায় অধীর চৌধুরী প্রায় লাখখানিক ভোটে জিতছে, মোহাম্মদ সেলিম প্রায় 50,000 ভোটে জিতছে, এখানকার পুলিশের রিপোর্ট তাই। ভাই আমার বুদ্ধি বার কর। ভাই সেরকম, ভাইও জানে কেমন করে ভোটে লড়তে হয়, হারতে হয়। তাই ভাই বুদ্ধি করলো কি, দাঙ্গাকে সমর্থন করো, হিন্দু মুসলমানের বিভাজন করো। মন্ত্র ফুঁকে দিল দিদি, আর ভাই হুমায়ুন কবির সেই মন্ত্র কানে নিয়ে হিন্দু মুসলমানের বিভাজন করার বক্তব্য দিতে আরম্ভ করলো। সেটা কি? তার কয়েকদিন আগে মুর্শিদাবাদ জেলায় আমার লোকসভা এলাকা শক্তিপুর, রামনবমী উৎসবের দিন সেখানে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে দেওয়া হলো পরিকল্পিতভাবে। অধীর চৌধুরীকে হারাতে হবে, তাই বাইরে থেকে একটা প্রার্থী নিয়ে আসা হলো। কে প্রার্থী আমাকে সেটা বড় কথা নয়, তার নাম কি বড় কথা নয়, তার ধর্ম কি বড় কথা নয়, কিন্তু মুর্শিদাবাদ জেলায় বহরমপুর লোকসভায় অধীর চৌধুরীকে হারানোর জন্য প্রচার কি হলো, যে এতদিন ধরে মুর্শিদাবাদ জেলার বহরমপুর লোকসভায় তোমরা দাদাকে ভোট দিয়েছো, এবার ভাইকে ভোট দাও। অর্থাৎ এতদিন তোমরা হিন্দুকে ভোট দিয়েছো, এবার মুসলমানকে ভোট দাও। কেন না, যে প্রার্থী সে ইমামের ছেলে, মসজিদ সাফ করে বড় হয়েছে, সে নামাজ পড়তে জানে, তাই তাকে ভোট দাও, দাদাকে নয় ভাইকে দাও।
ধরপার মানুষের মধ্যে সংক্রমণের মতন ছড়িয়ে দেওয়া হলো। আমরা মুর্শিদাবাদ জেলার রাজনীতি করেছি, আজ থেকে নয়, জেলা পরিষদ দখল করেছি, সিদ্দিকা বেগমকে সভাধিপতি করেছি। এই মুর্শিদাবাদ জেলার কোনায় কোনায় আমরা রাজনীতি করি, কিন্তু কখনো আমরা ধর্মকে রেখে, সম্প্রদায় রেখে সংকীর্ণতা রাজনীতি করিনি। আমরা মানুষের কথা বলে রাজনীতি করেছি, দেশের কথা বলে রাজনীতি করেছি, রাজ্যের কথা বলে রাজনীতি করেছি। এই তৃণমূল এই পশ্চিমবঙ্গে বিজেপির সঙ্গে হাতে হাত মিলিয়ে এ বাংলার বাতাবরণকে আজকে সাম্প্রদায়িকতার বিষ বাষ্পে আচ্ছন্ন করে দিয়েছে। এ বাংলায় ভোট মানে, এ বাংলায় পার্টি করা মানে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করা, বাকি কিছু নাই, বাকি কিছু নাই। ভোট আসলেই হিন্দু মুসলমান, জিততে গেলে হিন্দু মুসলমান, কখনো এনআরসির নামে, কখনো এসআইআর এর নামে হিন্দু মুসলমানের রাজনীতি করো আর ক্ষমতায় থাকো। আজকে মমতা ব্যানার্জি সে তার নিজের পাপে ডুবেছে। 1999 সাল ভারতবর্ষের ক্ষমতায় বাজপেয়ী সরকার, বাজপেয়ী প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হয়েছে পার্লামেন্টে। অনাস্থা প্রস্তাবে বাজপেয়ী হেরে গেল। বাজপেয়ী হেরে যাওয়ার পর সরকার গঠনের জন্য প্রস্তাব দেওয়া হয়েছিল কংগ্রেসের পক্ষ থেকে, কারণ বাজপেয়ীর হাতে সংখ্যা ছিল না, কিন্তু বিরোধীদের হাতে সংখ্যা ছিল সরকার গঠনের।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।